হাতগুলো লাড়া দাও সবাই। এবার প্রত্যেকের মোবাইলগুলো বার করেন, মোবাইল সবার টাচ ফোনগুলো বের করেন, সবাই বের করেন। ফ্ল্যাশটা জ্বালান একটু, অল্প সময় একটু, হ্যাঁ মাশাআল্লাহ, এই তো সবাই ফ্ল্যাশ জ্বালান, দেখি ফ্ল্যাশ জ্বালান সবাই, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু সময় দিলাম, এরপর একটা পরীক্ষা হবে, তাড়াতাড়ি। যার যার ফোন আছে ফোনের ফ্ল্যাশগুলো জ্বালান তাড়াতাড়ি, মাশাআল্লাহ, এই তো এই তো মাশাআল্লাহ, হ্যাঁ এখান থেকে নাই গুরুস্ত, হ্যাঁ মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ, যারা যারা আছে এইবার ঠিক আছে, এবার এভাবে, হ্যাঁ, আর যাদের নাই তারা হাত এভাবে রেডি। নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। এটা কি কোনো দলীয় কথা বললাম? আপনি আওয়ামী লীগ আপনার জায়গায় আপনি, আপনি বিএনপি আপনার জায়গায় আপনি, আমার আপনার দল নিয়ে কোনো আপত্তি নেই, আসেনি? এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দল করেন আর যা করেন কোনো সমস্যা নাই, কি বলেন? আপনার দল আপনার জায়গায়, কিন্তু আমার কথা হইলো ইসলাম পার্লামেন্টে এবার দেখতে চাই, ঠিক কিনা বলো? এবার আমাদের একটাই হুঙ্কার আর একটাই দাবি, এই 99% মুসলমানের দেশের ভিতরে কোরআনী আইন বাস্তবায়নের জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, শাহাদাত হতে হয়, আমরা কাফনের কাফন মাথায় দিয়ে রাজপথে নেমে আমরা এবার কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য তৈরি আছি। তারপরও আমরা মুসলমান পিস পাও দিয়ে বাড়িতে যাইতে রাজি নাই, ঠিক কিনা বলো? আমরা সবাই আল কোরআনের সৈনিক, ঠিক কিনা জোরে বলো? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। যুবকরা বলো ঠিক কিনা? আর একটু জোরে বলো ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা, ঠিক কিনা বলো? কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। এই দিলের মাঝে আল্লাহ ছাড়া, এই দিলের মাঝে আল্লাহ ছাড়া নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা বলো? আমরা এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, ঠিক কিনা জোরে বলেন? কোন RAB, army, BGB, BDR, MP, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, ওকিল, মুক্তার, এগুলো তো আমাদের দেশের খাদেম, ঠিক কিনা জোরে বলেন? এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, পুলিশ, এগুলো হচ্ছে জনগণের খাদেম। আমাদের দেশ তারা পাহারা দিবে, আমাদের জনগণকে তারা নিরাপত্তা দিবে, এটা তাদের দায়িত্ব। আমরা ইসলামী আন্দোলন করব, ইসলাম নিয়ে সামনে বাড়বো, ইসলামের আইন আমরা পার্লামেন্টে দেখায় দেব, ঠিক কিনা জোরে বাবা? কোনো সমস্যা আছে? কষ্ট হয়? কষ্ট হয়? যুবকরা তৈয়ার আছো তো, নাকি তোমরা ডরায় আগে ভাগবা? হ্যাঁ আছে তো ইনশাল্লাহ। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। ঠিক নি? কিছু কিছু আছে নবীর নামে কত কত বেঈমানরা, নাস্তিকরা নবীর শান মান নিয়ে কথা কয় শাহবাগের চত্বরের ভিতরে, ঠিক কিনা জোরে বলেন? আমরা স্পষ্ট মাগুরা থেকে বলতে চাই, আমার নবীর শান মান নিয়ে এই বাংলাদেশে যদি আবার দ্বিতীয় কোনো নাস্তিক আর বেঈমান, আমি দলমত বুঝি না, আমরা আওয়ামী লীগের ভাই, বিএনপির ভাই, জাতীয় ইসলামের ভাই, জাতীয় পার্টির ভাই, জামাত ইসলামের ভাই, তবলিগের ভাই, সারসিনার ভাই, চরমোনাইর ভাই, হেফাজতের ভাই, আমরা সবাই যেহেতু এক নবীর উম্মত, আমাদের সবার যেহেতু নবী একজন, আল্লাহ একজন, এই আল্লাহর নবীকে নিয়ে যদি কোনো নাস্তিক কোথাও কথা বলে, ওই নাস্তিকটাকে দলমত নির্বিশেষে ওকে যেখানে পাওয়া যাবে ওর জিহ্বাটাকে টেনে ছিঁড়ে কেটে টুকরো টুকরো করে কুকুরের নাস্তা বানানো হবে, ঠিক কিনা বলো? এতে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। চলবে, একটু চলবে, আর কতক্ষণ চলবে? হ্যাঁ, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই ভাইরা দাঁড়ায় আছে তারা বসেন, জমায় দেন, সবাই একটু কাছাকাছি আসেন, আর একটু সময় চলবে তো ইনশাআল্লাহ। আসেন, তাহলে আর একটু মজার পয়েন্টে রাইখা দিছি, সামনে বলবো, আসেন তাড়াতাড়ি আসেন।